নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ইউটিউবে থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই রেলওয়ে সাইকো টেস্ট। তো এই সাইকো টেস্টে 5টা ব্যাটারি আছে, এই সংক্রান্ত তোমরা একাধিক হয়তো জেনে গেছো। আজ আমি তোমাদের যে ভিডিওটা বলতে যাচ্ছি বা যে কথাগুলো তোমাদের বলবো, আশা করি প্রত্যেকটা স্টুডেন্টের অনেক অনেকটা হেল্পফুল হবে। কারণ সে তীরে এসে তড়ি ডুবার মতো যাতে ব্যাপারটা না হয়। কীরকম যে তুমি ফার্স্ট সিবিটি পাস করেছো, সেকেন্ড সিবিটি টেকনিক্যালটা যেখানে ছিল এবং নন টেকনিক্যাল ছিল, নন টেকনিক্যালে তুমি 80-র উপর স্কোর করেছো এবং টেকনিক্যালে কেউ কেউ একদম মাথায় মাথায় স্কোর করছো, আবার কেউ একটু বেশিও আছো। তো যাক, সেটা ফাইনাল রেজাল্ট এলে বুঝতে পারবো। তো যারা যারা এখন ভালো স্কোর করে আছো, তো লাস্ট মুহূর্তে তাদের কিন্তু আছে psycho test. Very very important একটা বিষয় হচ্ছে সাইকো টেস্ট। এখানে যদি একদম কেউ 1% সিলি মিস্টেক করে, তাহলে কিন্তু তার লাইফটা পুরো একদম শেষ হয়ে যাওয়ার পরিকল্পনা আছে। এই 5টা টেস্ট ব্যাটারি 42 হচ্ছে মিনিমাম মার্কস। সেখানে যদি কেউ 41ও পেয়ে যাও একটা ব্যাটারিতে, তাহলে কিন্তু তার হয়ে গেল, আর সে কিন্তু সেখানে কোয়ালিফাই করতে পারবে না। তো চলো এই সংক্রান্ত সব নিয়ে আজকে আলোচনা করব। মূল বিষয় হচ্ছে যে আমরা ব্রেনের পাওয়ারটা কি করে বাড়াবো, কি করে মেমোরি ট্রিক্সের এই যে মেমোরি টেস্টের যে টেস্টগুলো আছে, সেখানে হচ্ছে তোমার ট্র্যাক টেস্ট আছে, আমি এর আগের ভিডিওতে বলেছি, ফিগার টেস্ট আছে, ফিগার পজিশন টেস্ট আছে, হাউস পজিশনিং টেস্ট আছে, এই টেস্টগুলো আছে। বেসিক্যালি এগুলো টোটালি টেস্টগুলো ডিপেন্ড করে তোমার মেমোরি পাওয়ারের ওপর। হ্যাঁ, একথা প্রসঙ্গে বলাই যেতে পারে যে আমরা অনেকেই কিন্তু ঔষধ খেতে ভুলে যাই, চাবি কোথায় রেখেছি ভুলে যাই, বাজার করা ভুলে যাই। এগুলো আমাদের এগুলো প্রত্যেকটা অঙ্গ, আমাদের জীবনের এগুলো অঙ্গ। হ্যাঁ, যদি সেরকম মেমোরি পাওয়ার আমাদের সবার থাকতো, তাহলে প্রত্যেক বাড়ি থেকে আইএস তৈরি হতো, WBCS তৈরি হতো, সেটা কিন্তু সম্ভব হয় না। তাহলে মেমোরি পাওয়ার দেখা যাচ্ছে সবার ক্ষেত্রে একটা সমস্যা আছে, তো সেটাকে আমরা কাটিয়ে উঠবো কী করে? এক্ষেত্রে যদি বলতে পারি, তোমরা হয়তো বহুদিন আগে এটা আমরা যখন পড়তাম তখন এটা জেনেছিলাম যে মাননীয় আমাদের যে রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি, তিনি বাঙালি ছিলেন। প্রণব মুখার্জি বিখ্যাত, তোমরা জেনে নেবে যদি কোনো সিনিয়র দাদাদের কাছ থেকে, আমি ডিটেলসে যাচ্ছি না। প্রণব মুখার্জির এত ক্ষুরধার ব্রেন ছিল যে তখন এই আর্টিকেলগুলো আমাদের পেপারে বারবার আসতো, যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন, যে তিনি 20 বছর আগে বা 30 বছর আগে পার্লামেন্টে কে কী ভাষণ দিয়েছে এ পুরো ডিটেলসটা তিনি বলতে পারতেন। তার এই ক্ষুরধার ব্রেন অর্থাৎ মেমোরি পাওয়ার তার কিন্তু যথেষ্ট ছিল। যাক, এই বিষয়গুলো আমরা আসবো। তো তার আগে আমরা বলবো, যেসব আমাদের স্টুডেন্টরা সাইকোর জন্য তৈরি হচ্ছে, আমাদের গুরুকুলের অফলাইন ক্লাস রবিবার করে স্টার্ট হয়ে গেছে। আমরা প্রথমে অফলাইনে শেখাবো, তারপর সেটা কম্পিউটারাইজড, যারা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবে তাদেরকে কম্পিউটারাইজডে বসাবো। এই হচ্ছে আমাদের প্ল্যানিং। তো চলো মেমোরি পাওয়ার কি করে বাড়াবে তার আমি ট্রিক্সগুলো তোমাদের দিচ্ছি, সেইগুলো কিন্তু এখন থেকে ফলো করতে থাকো।
তো আমাদের এখানে যেটা বলছিলাম যে টার্গেট কত হবে এবং 100% পাওয়ারফুল মেমোরি ট্রিক্স, আমি শর্ট 8টা ওয়ে তোমাদের 8টা ট্রিক্সের কথা আমি বলবো, তারপর টি স্কোরের কথা বলবো। হ্যাঁ, একটা কথা বলি, টি স্কোর কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, অনেকেই ফোন করছো যে স্যার টি স্কোর হলে আমার তো যেহেতু পার্ট এতে আমার নম্বরটা অনেকটা বেশি আছে, তাহলে আমি যদি টি স্কোর মানে যে স্কোরটা বলছে সেই স্কোর তাহলে কি হয়ে যাবে? না, এটা কিন্তু নয় বন্ধুরা, ভালো করে ভাবো। টি স্কোর কোনো ফ্যাক্টর নয়, তুমি যত ম্যাক্সিমাম নম্বর তুলে রাখা যাবে সেটাই তোমার পক্ষে মঙ্গল। কারণ একটা দেখো, ফার্স্ট সিবিটি হয়েছে, সেখান থেকে এলিমিনেট হয়ে সেকেন্ড সিবিটি গেছে, সেকেন্ড সিবিটি থেকে তারাও প্রচুর এলিমিনেট, সেখানে কিন্তু টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটো জায়গা থেকে তাকে বাছা হয়েছে, তার ফলে আরও ভালো ছেলে এসছে, তার ফলে এখন কিন্তু ভালোর সংখ্যাটা সব থেকে বেশি। এই ভালোর মধ্যে থেকে আরও ভালোকে বেছে নেবে বা বেশ ভালোকে বেছে নেবে। তাই টি স্কোর যে যে স্কোরটা করলেই তোমার হবে তা কিন্তু নয়, ম্যাক্সিমাম নম্বরের দিকে তুমি কিন্তু লক্ষ্য রাখো। তো চলো, বেস্ট মেমোরি পাওয়ারের ক্ষেত্রে আমি বলবো তোমরা যে যে জিনিসগুলোকে মনে রাখবে সেটা হচ্ছে 1 নম্বরে অ্যাসোসিয়েশান। হ্যাঁ, যে অর্গানাইজেশানগুলো আছে বা যে অ্যাসোসিয়েশানগুলো থাকে, আমি এর মধ্যে ডিটেলসে পরে পরে আসবো, ভিডিও ভীষণ বড় হয়ে যাবে, আমি জাস্ট পার্টগুলো বলে বলে যাচ্ছি। অ্যাসোসিয়েশানের ধরে ধরে তোমাকে মনে রাখতে হবে কিভাবে যে এই অ্যাসোসিয়েশনের সাথে কোনটা যুক্ত, এই অ্যাসোসিয়েশনের সাথে কী যুক্ত আছে, এইভাবে সেই মেমোরি ট্রিক্সটা আমরা কিন্তু এখানে করাবো। তাই অ্যাসোসিয়েশান একটা ভাইটাল জিনিস। তাহলে 1 নম্বরে কি আসছে? অ্যাসোসিয়েশান, আমি ডিটেলস আর লিখছি না। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে power of sense. Power of sense, এখানে পাওয়ার অফ সেন্স বলতে কি, 1 নম্বর হচ্ছে হেয়ারিং, হেয়ারিং আছে, ভিশন আছে। তাহলে হেয়ারিং শুনে শুনে মনে রাখা, দেখে দেখে মনে রাখা, স্মেল সেটা তো আছেই, তার সাথে আমি বলবো অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস সচেতন থাকা, এগুলো পরপর আলোচনা করতে হবে, সময় লাগবে। তো এই অ্যাওয়ারনেস এবং ভীষণ পাওয়ার, ভীষণ এবং হেয়ারিং, এগুলো কিন্তু খুব মেমোরি পাওয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভাইটাল। এরপর যেটা আসছে কালার, যে কালার কম্বিনেশানগুলো আছে, যে ভিভিজিওর কালার আমাদের আছে, সেই কালারের সাথে কিভাবে তুমি টাই আপ করে তুমি মেমোরি টেস্টের এই মেমোরি টেস্টটা দেবে, সেটা কিন্তু একটা ভাইটাল। তাই কালারও কিন্তু এখানে একটা পজিশান ফিল করবে। তো তোমরা যখন এই মেমোরি টেস্ট বাড়িতে প্র্যাকটিস করবে, বা আমরা এখানে তো শেখাবো, যারা অফলাইনে আসছো তাদের শেখাবো, আমাদের গুরুকুলের নম্বর দেওয়া আছে, এখানে ফোন করে নিও। তো এখানে হচ্ছে কালার, কালারগুলো কি থেকে কিভাবে হচ্ছে, সেই কালারের কম্বিনেশনের সাহায্যে কীভাবে মনে রাখবে, সেগুলো কিন্তু তোমাকে একটুখানি বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে থটনেস, চিন্তা ভাবনা বাড়ানো। চিন্তা ভাবনা এখানে পাওয়ারফুল চিন্তা ভাবনা, তুমি একটার পর একটা কিভাবে 6 ডিজিট 9 ডিজিট এগুলোকে মুভ করবে, সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে এগুলো তুমি তাহলে তোমার যেটা নেক্সট যেটা বললাম পাওয়ার অফ থটস, এটা করবে। তারপর কি পাওয়ার অফ কনসেন্ট্রেশন, মনোযোগ, মনোযোগ বাড়ানোর জন্য কি করবে, খুব ভাইটাল, যেটা আমি বারবার বলবো যে অবশ্যই কিন্তু মেডিটেশন মেডিটেশন আর হচ্ছে এক্সারসাইজ। তাহলে হালকা মেডিটেশন এবং এক্সারসাইজ কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে খুব ভ্যালুয়েবল। কেউ বড় ধরনের জিমে টিমে প্র্যাকটিস করবে না, কেউ ভীষণভাবে রানিং প্র্যাকটিস করবে না। এই সময়টা যাতে ব্রেন পাওয়ারটা ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়টা তোমরা কিন্তু নজর রাখো। আর এবারে আমি যেটা বলবো, অবশ্যই কিন্তু পিকচার, ছবি দেখে, কিছু কিছু পিকচার ছবি তোমার ক্ষেত্রে দেখবে মনের বা একদম মণিকোঠায় গাঁথা আছে, তো ওই পিকচারকে দেখে তোমাকে কিন্তু ভাবতে হবে যে কিভাবে আমি ওই পিকচার রিলেটেড যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমার মেমোরি টেস্টের কিন্তু খুব ভাইটাল। তাহলে মেমোরি টেস্ট, মেমোরি পাওয়ারফুল করতে গেলে যে যে ট্রিক্সগুলো বললাম এই ট্রিক্সগুলো ফলো করো। আস্তে আস্তে ধীরে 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 যেহেতু একটু সময় পাবে, তাই তোমরা এই মেমোরি পাওয়ারটা কিন্তু অনেকটাই বাড়াতে পারবে। তো my dear student, এটা কিন্তু খুব ভাইটাল, এই মেমোরি পাওয়ারটা তোমরা টার্গেট করো। আর যেটা বলবো, সব থেকে বলবো ডেপথ পারসেপশান টেস্ট কিন্তু খুব vital. Depth perception test, depth perception টেস্টে যে বলেছিলাম আগের দিন ব্রিক টেস্ট আর হিডেন কিউব টেস্ট, তো 100% ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ব্রিক টেস্টে কিন্তু তোমাদের 95 থেকে 99% পড়ার চান্স কিন্তু ব্রিক টেস্ট। ব্রিক টেস্টটা আমরা একদম সোলার দিয়ে হাতে কলমে প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে শিখিয়ে দেবো, এটা নিয়ে তোমাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই। তো ব্রিক টেস্ট যারা প্র্যাকটিস করছো, ব্রিক টেস্টটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? এই বিষয়গুলো আজকে আমি তোমাদের বলতে চাইছিলাম। তো এই মেমোরি পাওয়ার টেস্ট যেভাবে বললাম সেটাকে প্র্যাকটিস করতে থাকো। আশা করি এইভাবে মেমোরি টেস্ট যদি তুমি করো, মেমোরি পাওয়ারের যে ট্রিক্সগুলো বললাম এগুলো যদি ফলো করো, তাহলে কিন্তু অনেকটাই তোমার কিন্তু মনে থাকবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আমাদের নেক্সট যে সাইকো টেস্টের ব্যাচ সেটা সানডে হবে 11টা থেকে বেলা 3টে পর্যন্ত। তো তোমরা যারা যোগাযোগ করতে চাইছো যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্র্যাকটিসটা।